হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আমি বসা থেকে উঠে দাঁড়াতেই হিদ একটা হাসি দিয়ে ওর পেছন থেকে একটা মেয়েকে হাত ধরে আমার সামনে এনে দাঁড় করিয়ে বলল, দেখো তো ওকে চেনো কি না? আমি অবাক হয়ে তাকিয়ে বললাম, জুথি তুই? সারপ্রাইজ! আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখতো তোর ভাইকে কেমন লাগছে, চেনা যায়? পুরোই চেঞ্জ না? হুম, একদম। দেখেছিস, বলেছিলাম না হিদ ওর ভালোবাসার মানুষটার জন্য নিজেকে পুরো বদলে ফেলবে। তার মানে তুই? হ্যাঁ, ঠিক ধরেছিস। আমাকে কেমন লাগছে বলো তো আরফা? হুম, ভালো। আচ্ছা, আমি আসছি। আরে শোন না, কোথায় যাচ্ছিস? বাসায় যাব। একটা thanks তো দিতে দিবি অন্তত। Thanks কিসের জন্য? এই যে তুই আমার বান্ধবী না হলে আমি হিদকে চিনতাম না, আর হিদকে না চিনলে ওকে পেতামও না। Thanks দোস্ত। ওহ আচ্ছা আচ্ছা, তোরা থাক, আমি আসছি। আমি ওদের ওখানে রেখেই বাসায় চলে আসি। কিরে, এত তাড়াতাড়ি চলে আসলি যে? ভালো লাগছিল না তাই। ওহ যা তাহলে ফ্রেশ হয়ে নে। হুম, যাচ্ছি। ফ্রেশ হয়ে খাটে গা এলিয়ে দিলাম। কি যেন নেই নেই মনে হচ্ছে আজ। চারপাশ তাকিয়ে দেখলাম সবই তো আছে, তাহলে কি নেই? কেন এই শূন্যতা অনুভব করছি? মোবাইলটা হাতে নিয়ে ডায়াল করলাম হিদের নাম্বার। হিদ ফোন ধরছে না। মেসেজ দিলাম, মেসেজেরও কোনো রিপ্লাই নেই। মানুষ অল্প কিছু সময়ের মাঝে এতটা পরিবর্তন হতে পারে? আমার কলও ধরছে না। অনেকবার ট্রাই করার পর হিদ আমাকে কল ব্যাক করল। এত বিজি আপনি, একটা বার ফোনও দিলেন না, আর না কোনো মেসেজ। কিসের এত ব্যস্ততা আপনার? জরিনা, তুমি আমার একজন ভালো ফ্রেন্ড, কিন্তু কথাটা ঠিক কিভাবে তোমাকে বলবো বুঝতে পারছি না। কি এমন কথা যা বলার জন্য এত সংকোচ বোধ করছেন? না আসলে শোনো, তুমি কিছু মনে করো না, আমি আর তোমার সাথে কথা বলা কন্টিনিউ করতে পারব না। মানে কি? মানে হচ্ছে আমি আর তোমার সাথে কথা বলবো না আজকের পর থেকে। কেন বলবেন না? কি করেছি আমি? তুমি কিছু করনি, তবে আমার লাইলে কেউ একজন এসেছে যে কিনা চায় না আমি অন্য কোনো মেয়ের সাথে কোনো প্রকার কথা বলি। বাহে পুরুষ মানুষ এরকমই, দুদিন যেতে না যেতেই একজনকে ভুলে আরেকজনকে খুঁজে নিতে পারে। ঠিক বুঝলাম না, কি বললে তুমি? তুমি আমার ফ্রেন্ড, লাভার না। আর তোমাকে ভুলে আরেকজনকে খুঁজে নিলাম মানে? আমি আমার কথা বলিনি, আমি বলেছি আপনার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার কথা। তাকে ভুলতে আপনার দুদিনও সময় লাগল না, আবার জড়িয়ে গেছেন আরেকজনের সাথে। ওহ, আরফার কথা বলছ?
ও তো আমাকে লাইক করে না। তাছাড়া যার কাছে আমার দাম নেই তার মূল্য আমার কাছেও নেই। ওকে মনে রেখেই বা কী লাভ? আর আমি ওর থেকেও বেটার কাউকে জীবনে পেয়েছি, যে আমাকে পাগলের মতো ভালোবাসে। ওহ তাই? আর এমনই ভালোবাসে যে তার কথায় আজ আমাদের বন্ধুত্ব মাটি চাপা দিতে আপনি দ্বিধাবোধ করছেন না। দেখো, তুমি আমার বন্ধু, আর ও আমার বর্তমান এবং ভবিষ্যৎ। ওকে তো আমি কষ্ট দিতে পারি না। আমরা কথা বললে ও তো আর জানছে না। আপনি ওকে না জানালেই পারেন। সরি জরিনা, আমি ওকে ঠকাতে পারব না। আমাকে তুমি ক্ষমা করে দিও। আমি তোমাকে ব্লক লিস্টে রাখলাম। ভালো থেকো। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। শুনুন শুনুন। হিদ আমাকে কথা শেষ করতে দেয়নি, তার আগেই লাইন কেটে দিয়ে আমার নাম্বার ব্লক করে দেয়। এলিয়েনটা আসলেই এলিয়েন, দয়ামায়া কিচ্ছু নাই। এতদিনের বন্ধুত্বটাকে এভাবে শেষ করে দিল। ও না হয় স্বার্থপর বুঝলাম, কিন্তু আমি আমি তো ওর থেকেও বেশি খারাপ। বাবা মায়ের এতদিনের দেয়া কথা আমি ভাঙতে পেরেছি, আর ও এই অল্প দিনের সম্পর্ক ভাঙতে পারবে না। পরের দিন কলেজে গিয়ে দেখি জুথি আর এলিয়েনটা একসাথে বসে আছে, আর কি হাসাহাসিই না করছে। খুব জমেছে বোধহয় ওদের প্রেম। আর জুথিও খুব খুশি, দেখেই বোঝা যাচ্ছে। আর খুশি হবেই বা না কেন, এত সুন্দর লাভার থাকলে কে না খুশি থাকবে। এলিয়েনটাকে যে কখনো এত সুন্দর দেখাবে কল্পনাও করিনি কখনো। এত সুন্দর করে হাসতেও পারে ছেলেটা, না দেখলে বুঝতামই না। আমি চেয়ে আছি ওদের দিকে। হঠাৎ হিদের চোখ পড়ে যায় আমার চোখে। আমি দেখেই না দেখার ভান করে চলে আসছিলাম, আর তখনই হিদ আমাকে ডাকে। আমি দাঁড়িয়ে যাই। কেমন আছো? জি ভালো। আপনারা? হ্যাঁ ভালো আছি। আমরা খুব ভালো আছি রে। আরও ভালো থাক দোয়া করি। আন্টি কেমন আছে আরফা আর আঙ্কেল? জি ভালো আছে। সবাইকে নিয়ে এসো আমাদের বাসায়। হ্যাঁ আসব। আমাকে যেতে বলবে না বুঝি? উহু, তোমাকে বলবো না, একবারে তুলে নিয়ে যাব। ধুর দুষ্টু, লজ্জা লাগে না বুঝি? জুথি, তুই এত লজ্জাবতী কবে থেকে হলি? আগে তো কখনো এমন লজ্জা পেতে দেখিনি। ওসব তুই বুঝবি না। প্রেমে পড়লে মেয়েরা লজ্জাবতী হয়ে যায়, বিশেষ করে প্রেমিকের সামনে। আগে প্রেমে পড়ো, তারপর বুঝবি। প্রেম অমন ছেলে আর কই? এখনও তোমার স্বপ্ন পুরুষ তুমি পাওনি আরফা? চিন্তা করো না, খুব শীঘ্র পেয়ে যাবে, দেখে নিও। হুম দেখি। আচ্ছা আমি আসি, থাকুন আপনারা। আচ্ছা যাও। কিছুদিন পরই হিদের জন্মদিন। আন্টি ফোন দিয়ে আম্মুকে বললেন হিদ নাকি এবারের জন্মদিনটা ধুমধাম করে পালন করতে চায়, তাই তারা অনুষ্ঠানের আয়োজন করছেন। আর আমরা যেন জন্মদিনের দিন সকাল সকালই ওই বাসায় গিয়ে পৌঁছাই। আম্মু আমাকে আর আব্বুকে জানাল।
আব্বু বললেন, যেই ছেলে এইভাবে আমাদের মেয়েকে বিয়ে করার জন্য না করে দিল তার জন্মদিনে আমাদের যাওয়া কি উচিত? আমি উত্তর দিলাম, কেন উচিত না বাবা? তারা তো আমাদের আত্মীয়। আর পরে যেই সম্পর্কটা হবার কথা ছিল সেই সম্পর্কের আগে থেকেই যেহেতু আমাদের মাঝে একটা সম্পর্ক আছে, সেহেতু আমাদের সেই সম্পর্কের খাতিরে অনুষ্ঠানে যাওয়া উচিত। আম্মু হাফ ছেড়ে উত্তর দিল, আরফা ঠিকই বলেছে। তাহলে আর আমি কি বলবো? মা মেয়ে যখন যাবে আমার তো তাহলে যেতেই হবে। ঠিক আছে, যাওয়া যাবে তাহলে। কয়েকদিন পর, আজ রাত এক দুইটার পরেই এলিয়েনটার জন্মদিন। আমি যে ওকে উইশটা করব তারও কোনো উপায় নেই। নাম্বারটাও রেখেছে ব্লক করে। রাত এক এক চার পাঁচে আম্মুর মোবাইলটা আমার কাছে নিয়ে আসলাম। আর আম্মুকে বললাম, আমার একটু দরকার আছে তোমার মোবাইলটা, আমার মোবাইলে ব্যালেন্স নেই। আর একটু পরেই এলিয়েনটার বার্থডে। ঘড়ির কাঁটা যখন এক দুইটা এক, ঠিক তখনই আমি আম্মুর মোবাইল থেকে হিদকে ফোন দেই, আর ও রিসিভ করতেই সুরে সুরে বলি, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Hid, happy birthday to you, thank you so much. তবে আমি কিছুটা শকড। কে বলছো তুমি? কেন? নাম্বার আর ভয়েজের তো কোনো মিল খুঁজে পাচ্ছি না। নাম্বার বলে এটা আমার আন্টির নাম্বার, আর ভয়েজ বলে উইশটা আমাকে জরিনা করছে। কিছুই তো বুঝতে পারছি না আমি। জরিনা কিভাবে আন্টির নাম্বার থেকে আমাকে ফোন দিবে? সরি সরি কেন? আমি আরফা, আর জরিনা নামে কেউ নেই। আমি এতদিন জরিনা সেজে আপনার সাথে কথা বলেছি। আসলে আপনার ফোনটা রং নাম্বারে যায়নি সেদিন, রাইট নাম্বারেই গিয়েছিল। আমি আপনার সাথে ফান করেছি। তাই বলে ভয়েস ভাষা এত চেঞ্জ? হ্যাঁ, টেনে টেনে কথা বলেছি অশুদ্ধ ভাষায় আমি। আর এত কষ্ট করে ভাষা শুদ্ধ করেছেন আপনি আমারই। আর আপনার ব্লক লিস্টের নাম্বারটাও আমারই। বাহে কি সুন্দর গেম। সরি, ক্ষমা করবেন আমাকে। আমি ক্ষমা চাচ্ছি প্লিজ। আজ একটা শুভ দিন বলে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। অন্য কোন দিন হলে হয়তো করতাম না। সরি বলেছি তো। It's okay. হুম। আচ্ছা বলুন তো, প্রথম উইশটা আমিই করেছি না? না। তাহলে? জুথি করেছে। কিভাবে? ফোনে তো আমিই কল দিলাম প্রথম, কিন্তু ও আমাকে মেসেজ তোমার কলের আগে দিয়েছে। আমি মেসেজটা দেখেই তোমার ফোন রিসিভ করি। ওহ ভালো। আচ্ছা রাখছি। আচ্ছা রাখো, সকাল সকাল চলে এসো। আচ্ছা ঠিক আছে। কোনো কিছুতেই শান্তি লাগছে না আজকাল, কেন যেন কেন যেন মনে হয় আমি কিছু একটা হারিয়ে ফেলছি দিনকে দিন। কিন্তু কি সেটা? তবে কি সেই জিনিসটা জীবন্ত, সেই এলিয়েন?
তবে কি আমি ওর সৌন্দর্যের জন্য ওর মায়ায় আবদ্ধ হচ্ছি? আমি কি তাহলে সুন্দরের পূজারী? না না, আমি তো সেদিনই কেমন একটা অদ্ভুত আঘাত অনুভব করেছিলাম যেদিন জুথি আমাকে এসে বলল ও হিদকে পছন্দ করে। কেমন একটা খারাপ লাগা কাজ করেছিল সেদিন ওর কথায়। তাই তো আমি সেদিন ওকে কিছু না বলেই বাসায় চলে এসেছিলাম। আবার যেদিন আম্মুর মুখে শুনলাম হিদ বাসায় ওর অমতের কথা বলে বিয়েটা ভেঙেছে, সেদিনও তো ওর জন্য আমার খারাপ লেগেছিল। আবার যেদিন দেখলাম জুথি হিদের পেছন থেকে বেরিয়ে এলো, সেদিনই কেমন একটা ধাক্কা এসে লেগেছিল বুকের ভেতর। মাথাটা ঝিম ধরে গিয়েছিল। আসলে যখন থেকে আমি হিদকে হারাতে শুরু করলাম তখন থেকে একটু একটু করে ওর মূল্যটা বুঝতে শুরু করলাম। ও কি আমার কাছে সেটা বুঝতে শুরু করলাম। আসলে আমি যেটাকে ওর প্রতি শুধু মায়া ভেবেছিলাম সেটা ধীরে ধীরে যে ভালোবাসায় পরিণত হচ্ছিল বুঝতে পারছিলাম না। কিন্তু এখন আমি কি করব? আমি যে নিজের পায়ে নিজেই কুঠার মেরেছি। আমি কি হিদকে সব খুলে বলবো? মাফ চাইব ওর কাছে? ভিক্ষা চাইব ওকে আমি ওরই কাছে? আমি যে ওকে অন্যের হতে দেখতে পারছি না। আর তখনই জুথির ফোন এলো আমার মোবাইলে। হ্যাঁ বল, এত রাতে ফোন দিয়েছিস? শোনো না, আমি না খুব এক্সাইটেড আজ। কেন, কি হয়েছে? হিদ বলেছে আজ ওর জন্মদিনের পার্টিতে ও আমাকে একটা সারপ্রাইজ দিবে। কি হতে পারে সেই সারপ্রাইজটা তা আমি কিছুটা আন্দাজ করতে পেরেছি। আর ও এই জন্যই বোধহয় এত বড় আয়োজন করতেছে ওর বার্থডেতে। কি সারপ্রাইজ? আমার তো মনে হচ্ছে ও আজ আমাকে সবার সামনে আংটি পরাবে। উফ, খুশিতে আমার আর ঘুমই আসবে না আজ। তোর পরিবারকে না জানিয়েই? আমি আম্মুকে বলেছি হিদের কথা। আম্মু বলেছে কোনো সমস্যা নেই। আর সমস্যা থাকবেই বা কি করে বল, এত ভালো পরিবার, এত ভালো ছেলে, দেখতে এত হ্যান্ডসাম, কেউ কি হাত ছাড়া করবে? হুম, তাই তো। আচ্ছা বলতো আমি কোন শাড়িটা পরব? শাড়ি? শাড়ি কেন পরবি? আজ আমার লাইফের এত বড় দিন আজ, আর আমি আমার ফেভারিট পোশাক শাড়ি পরব না? তুই বল না দোস্ত, কোন শাড়িটা পরব আমি? কোন শাড়িটা পরলে আমাকে বেশি ভালো দেখাবে? আর শোনো, তুই এখন থেকে আমাকে আর নাম ধরে ডাকবি না, ভাবি বলে ডাকবি। হি হি। আমার আর সহ্য হচ্ছে না এসব। তাই সহ্যের সীমাটা ছাড়িয়ে যেতেই আমি আমার মোবাইলটা দেয়ালে ছুঁড়ে মারলাম। আর মোবাইলটা সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।